এরা যত বেশি পড়ে, তত বেশি জানে, তত কম মানে।
খুব প্রাসঙ্গিক লাগছে না কথাটা আজকের দিনে দাঁড়িয়ে? লাগছে তো? তো এটাই তো আমার গুরুদেবের তৈরি করা স্যাটায়ার সিনেমার মজা। বাচ্চাদের একরকম, বড়দের একরকম লাগবে। তখনকার দিনে দাঁড়িয়ে কথাটা যতটা প্রাসঙ্গিক, আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু কথাটা ততটাই প্রাসঙ্গিক। এবং শুধু এটা না, মানে যেখান দিয়ে প্রতিবাদ আসবে সেখান দিয়েই মানে মেন গোড়াটাকেই বন্ধ করে দাও, যাতে কোনো প্রতিবাদ না আসে। তো বুঝতেই পারছেন আপনারা কিসের কথা বলছি এবং কী নিয়ে কথা বলবো। তো দেখুন, এত দেরি করে ভিডিওটা বানানোর কোনো উদ্দেশ্য নেই, বা এই যে ভিডিওটা তৈরি করবো এটারও কোনো উদ্দেশ্য ছিল না। ভাবলাম তৈরি করা উচিত এবং এর কোনো এক্সপ্লেনেশন নেই যে কেন এত দেরি করে বানাচ্ছি। তো দেখুন, বাদবাকি সবাই এই ঘটনাটা নিয়ে কথা বলে দিয়েছে। আমি আমার পার্সপেক্টিভটা রাখবো, গোটা ঘটনাটা কী করে আমায় এফেক্ট করেছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করবো, এবং সর্বোপরি আপনাদের কাছে হাত জোর করে একটা জিনিসের রিকোয়েস্ট করবো। তো আশা করছি ভিডিওটা পুরোটা দেখবেন আপনারা একটু সময় নিয়ে। তো দেখুন, RG Kar যে ঘটনাটা হয়েছে খুবই দুঃখজনক ঘটনা, এবং মানে এই যে 10 লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে মানে ভিকটিমের পরিবারকে, তো দেখুন এটা কিন্তু আসল জাস্টিস না। এই যে wewantjustice কথাটা আমরা চাইছি, আমরা কেন চাইছি, এর প্রধানত দুটো কারণ বলে আমার মনে হয়। একটা হচ্ছে যে করেছে, মেন যে অপরাধী বা মেন যে মাথা, তাকে সবার সামনে এনে ভিকটিমের যে পরিবার তাদেরকে তো জাস্টিস দেওয়াই, এটা তো আমার সর্বপ্রথম মনে হয়। এবং সেকেন্ড, তাকে এমন কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া উচিত যাতে ফিউচারে এই ধরনের ঘটনা আমরা না দেখি। এবং ফিউচারে আমি জানি এই ধরনের ঘটনা আবারও হবে, কারণ সেরকম শাস্তি কিছুই হবে না এটার। যেদিকে ঘটনাটা এগাচ্ছে আস্তে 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 কিন্তু এটা ধামাচাপা পড়ে যাবে, এটা আমার প্রেডিকশান। এবার এটা যদি না হয় সেটাই কায় মনোবাক্যে ভগবানের কাছে প্রার্থনা করি। তো আমি এখানে বঙ্গাইকে মানে আমার তার প্রতি রেসপেক্ট বেড়ে গেল, মানে সে তার কমেন্টে যেটা লিখেছে যে কেউ মেন যে মাথা তাকে ধরে দাও, আমি তাকে 10 লক্ষ টাকা দেবো যে ধরে দেবে। তো এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে যে 10 লক্ষ টাকা ভিকটিমের পরিবারকে না দিয়ে যে ধরে দেবে মেন দোষীকে তাকে 10 লক্ষ টাকা দেওয়া উচিত। মানে এই ধরনের কাজ তো মানে একটা হিরোইক কোনো কাজের থেকে কম না, তাই না? যেটা বলছিলাম, দেখুন গোটা ঘটনাটা হওয়ার পর থেকে বাদবাকি সবার মতো আমি তো বাদবাকিদের থেকে আলাদা নই, ভীষণই ডিপ্রেসড এবং খুবই মানে ভয়াবহ ঘটনা, যার ফলে ওই মানে 15ই আগস্ট তো আপনাদের যেমন গেছে আমারও তেমনই গেছে, কোনো আনন্দ নেই। প্রথম লাইফে এরকম একটা 15ই আগস্ট দেখলাম যেটা আমরা আনন্দ করতে পারলাম না। ইনফ্যাক্ট কিছু জায়গা দেখলাম যে সেখানে পতাকা অর্ধনমিত রাখা হয়েছে ওই দিনটি, সেটা দেখে মানে কোথাও গিয়ে একটু স্বস্তি পেলাম যে না, কিছুটা এখনও মনুষ্যত্ব বাকি আছে। এবং যেভাবে 15ই আগস্ট রাত্রি 12টায় মানুষের ঢল দেখা গেছিলো, আমিও ছোট্ট একটা অংশ হয়েছিলাম, আমি কোনো ভিডিও ফিডিও ছবি টবি তুলিনি, আপনারা যদি আমার থেকে প্রমাণ চান আমি দিতে পারবো না। যেটা দেখলাম সেটা দেখে এখনও মনে হচ্ছে যে না, এখনও মনুষ্যত্ব কোথাও বেঁচে আছে। এবং এই যে কিছু ঘটনা আমরা দেখতে পাচ্ছি ইদানিংকালে সোশ্যাল মিডিয়াতে, কেউ জল শঙ্খ দিয়ে জল পান করতে করতে শাক বাজিয়ে ব্যাকগ্রাউন্ডস করে তিলোত্তমা বিচার চাই বলে দিচ্ছে, কেউ আবার আইলাইনার পরে এসে কাঁদছে।
সবথেকে আমাকে যেটা মানে হার্ট করেছে এবং আমি তাকে আইডল মানতাম, দেখুন আমি তো একজন ক্রিকেট ফ্যান, আপনারা তো জানেন, এবং মানে বাংলার এইরকম একটা ব্যক্তিত্ব, পার্সোনালিটি, সেই ঘটনাটাকে যখন বিচ্ছিন্ন ঘটনা বলল, মানে বাদবাকি বাঙালিদের মতো আমারও এখন দাঁড়িয়ে কত সন্দেহ হচ্ছে যে এই মানুষটাকে আমি এতদিন ধরে আইডল ভেবে আসলাম। দেখুন, একটা কথা কিন্তু একটা মানুষের গোটা কেরিয়ার বা গোটা যা ইমপ্রেশন হয় সেটাকে মানে আকাশ থেকে মাটিতে নামিয়ে আনতে পারে। আমার মনে হয় এই ঘটনাটা, যাকে নিয়ে বলছি আমি এখানে কারোরই নাম নেবো না, কারণ এটা পশ্চিমবঙ্গ তো, এখানে মুখ ফুটে কথাও বলা যায় না। তো যার কথা বলছি, একটা বড় মনে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন আসছে যে তার খেলা দেখতাম, তার এত বড় ফ্যান ছিলাম, তার একটা জনপ্রিয় রিয়েলিটি শো হতো, সেটা মজা করে দেখতাম, এবং সেই মানুষটা যখন এসে আজকের দিনে দাঁড়িয়ে চাটুকারিতা বশত এই ধরনের কথা বলল, মানে খুব মানে কি বলবো, মানে দুঃখ, রাগ, মানে কোনো ভাষা নেই বলার। গোটা ভারত, আমি ইনক্লুডিং বলিউড, সাউথ সব ধরছি, ইন্ডাস্ট্রি থেকে ধরছি, বলিউড থেকে তো আপনারা জানেনই আলিয়া ভাট বলুন, আয়ুষ্মান খুরানা বলুন, ক্রিকেট থেকে বুমরা বলুন, অনেক ভরিয়ে দিয়েছে প্রোটেস্ট করে, ভিডিও করে। এটা সামান্য আমাদের টলিউড থেকে কজন করেছে, 15ই আগস্ট রাতে কজন বেরিয়েছে, হাতে গুনে 5 থেকে 6 জন মানুষ, আমার দেখা অন্তত তাই। এবং মানে দেখে এটা খারাপ লাগলো যে জাস্ট 2-3 সপ্তাহ আগে একটা বিশাল বড় প্রোটেস্ট হলো ফেডারেশন ভার্সেস পরিচালক, মানে তখন আমরা কিন্তু সাপোর্ট করেছিলাম অ্যাজ এ অডিয়েন্স, বাংলা সিনেমার তাদের পক্ষে ছিলাম, সাপোর্ট করেছিলাম। এবং যখন তাদের পালা এলো মানুষদের সাথে থাকার, তারা কিন্তু নিজেদের পিঠটা দেখিয়ে পালিয়ে গেল। এবং মানে অনেক কিছু কথা না একসাথে বলতে গেলে না মানে অগোছালো হয়ে যায়, মানে কোনটা দিয়ে শুরু করব কোনটা দিয়ে শেষ করব কিছুই আমার মুখে এখন মানে মাইন্ডে আসছে না, কারণ ঘটনাটাই এমন যে কোনো ভাষাই এটাকে শান্তি দিতে পারবে না আপনাকে, যতক্ষণ না মেন অপরাধী ধরা পড়ছে এবং একটা চূড়ান্তমূলক মানে খুব ভয়ঙ্কর শাস্তি পাচ্ছে সে। তো যেটা বলছিলাম আপনাদের উদ্দেশ্যে আমার রিকোয়েস্ট, আমাদের হাতে যতটুকু আছে, আমার হাতে কি আছে, সোশ্যাল মিডিয়ায় ছোট্ট একটা ভিডিও করে, যেহেতু আমি ক্যামেরা ফেস করতে পারি, ভিডিও করে সেটার প্রোটেস্ট জানানো। এবং আপনাদের রিকোয়েস্ট, বর্তমানে দাঁড়িয়ে তো সবার হাতে একটা করে মোবাইল আছে, একটা 10 সেকেন্ডের ভিডিও করুন, ওই রকম ব্যাকগ্রাউন্ড স্কোর দিয়ে লোক দেখানো ভিডিও না, মন থেকে একটা 10 সেকেন্ডের ভিডিও করুন, বলুন wewantjustice, #WeWantJustice আপনারা আপলোড করুন। সেটা 10 সেকেন্ড হোক, 20 সেকেন্ড হোক, 30 সেকেন্ড হোক, যার যেটা বক্তব্য আপনারা বলুন, আপনারা আপলোড করুন। অলরেডি আপনারা জানতে পেরে গেছেন যে ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি যে ম্যাচটা হওয়ার কথা সেটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ যৌথভাবে সেখানে খবর এসেছিলো যে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান ফ্যানরা প্রোটেস্ট করবে মাঠের মধ্যে যুবভারতীতে।
মানে ভাবুন, এইটুকু একটা জনসমাবেশে কিন্তু কেউ বা কাহারা ভয় পেয়ে গেছে। তো আমাদের হাতে যে পাওয়ারটা আছে সেটাকেও কিন্তু আপনারা ছোট করে ভাববেন না। এই রিকোয়েস্টটা করার জন্যই বেসিক্যালি আমি বলতে পারেন এই ভিডিওটা বানানো। যতটুকু আপনার সামর্থ্য, আপনারা যেইখানে আছেন, ভালো ব্যাকগ্রাউন্ডের কোনো দরকার নেই, ভালো আওয়াজের কোনো দরকার নেই, যাতে কথাটা ক্লিয়ার শোনা যায় সেইভাবে আপনারা ছোট্ট ভিডিও বানান। সেটা আপনারা 10 সেকেন্ড হোক, 20 সেকেন্ড হোক, আপনাদের যতটা বক্তব্য আপনারা একটা ভিডিও বানান, আপনারা সোশ্যাল মিডিয়া আপলোড করুন #WeWantJustice। দেখি না সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা কত দূর নিয়ে যেতে পারে আমাদেরকে। কারণ আমাদের হাতে তো আর কিছু নেই, আমাদের হাতে রাস্তায় বেরিয়ে প্রোটেস্ট করা, এছাড়া সোশ্যাল মিডিয়া প্রোটেস্ট করা ছাড়া আর কিছু নেই। তাও সোশ্যাল মিডিয়ায় কয়েকজনকে তুলে নেওয়া হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে, সেটা আমরা জানি যে প্রোটেস্ট করেছিল তারা। কিন্তু প্রোটেস্ট থামালে কিন্তু চলবে না। এবং সবচেয়ে বড় কথা, আজকে ধরুন যেটা হয়ে থাকে ন্যাচারালি, এত তো ঘটনা হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, একটার পর একটা বাজে ভালো, একটা সময় রূপঙ্করকে নিয়ে হলেও দেখুন সেই ঘটনাটা ধামাচাপা পড়ে গেল। মানে আমি বলতে চাইছি সেই খারাপ ভালোর ব্যাপারটা না, সোশ্যাল মিডিয়া যখন যেটা আসে একটা দিন বা এক সপ্তাহ দু সপ্তাহ থাকে ট্রেন্ডটা, তারপর আবার ধামাচাপা পড়ে যায়। তো এই জিনিসটাকে কিন্তু ধামাচাপা পড়তে দিলে হবে না। এইটা যতদিন না এর ফয়সলা হচ্ছে ততদিন কিন্তু আমাদের প্রোটেস্টটা জারি রাখতে হবে। আমরা পারবো, আমরা যদি ট্রেন্ডে গা ভাসিয়ে দিই তাহলে আমরা পারবো না, কিন্তু আমাদের মধ্যে যে মনে আগুনটা জ্বলছে সেটা যদি আমরা মানে একটু সিনেমাটিক হয়তো শুনতে লাগছে কথাটা, কিন্তু আগুনটাকে কিন্তু নিভতে দিলে হবে না বস। মানে এটা খুবই হাত জোর করে আপনাদের রিকোয়েস্ট। এবং আপনারা আপলোড করুন সোশ্যাল মিডিয়ায় নিজেদের বক্তব্য। আশা করি কাদের প্রতি জাস্টিস চাই আপনাদের, বা কার থেকে আপনার জাস্টিস চাই, সেই কথাটা খুবই ক্লিয়ার আমাদের পশ্চিমবঙ্গ এবং গোটা ভারতবাসীর কাছে। তো তারাও দেখুক যে পশ্চিমবঙ্গ এবং ভারতের মানুষ হাতে চুড়ি পরে বসে নেই, তারা পথে নামলে কি হতে পারে সেটা তাদের কিন্তু জানা দরকার। এবং মানে না আর কোনো মানে কীভাবে আমরা প্রোটেস্ট করব, এত দিন ধরে ঘটনা হয়ে যাচ্ছে। ইভেন 15ই আগস্ট যেটা হলো রাত্রেবেলায়, এই থার্ড ফ্লোর এবং তিনতলা মনে করে অশিক্ষিতরা কিছু যেটা করলো এবং সেটাকে এই আন্দোলনকারীদের বলে যেভাবে চালিয়ে দেওয়া হচ্ছে, এটাই কিন্তু হবে, ঠিক আছে? যত রকমভাবেই ব্যাপারটা ধামাচাপা দেওয়া যায় সেটা দেওয়ার চেষ্টা করা হবে কেউ বা কাহাদের দ্বারা, কিন্তু আমাদের থেমে গেলে চলবে না। আমাদের একসাথে লড়তে হবে এবং আমাদের একসাথে থাকতে হবে। যদি একজন আন্দোলনকারীকেও হেনস্থা করা হয় কেউ বা কাহাদের দ্বারা, আরও 10 জন তার পাশে গিয়ে দাঁড়ান। কারণ এইটা একার লড়াই না, এটা আমাদের গোটা ভারতবাসীর লড়াই। আমি এটাকে শুধুমাত্র পশ্চিমবঙ্গবাসী বা কলকাতাবাসীর লড়াই বলে সার্কেল করে দিতে চাই না, এটা সমগ্র ভারতবাসীর লড়াই। তো ভারতবাসীরা যদি সমস্ত 140 কোটি মানুষ এক হয়ে যায়, তাহলে কিন্তু মানে পৃথিবীর আচ্ছা আচ্ছা দেশ ভয় পেয়ে যায়। এটা তো সামান্য একটা আশা করি আপনারা বুদ্ধিমান, বুঝে যাচ্ছেন। আর কি বলবো বলুন, মানে আমি তো ভালো বক্তা নেই, আপনারা জানেন। আমি যখন একটা কোনো সিনেমা রিভিউও বানাই সেটা তো মাল্টিপল কাট হতে থাকে, কারণ আমি খুব ফাম্বেল করি কথা বলার সময়, আমার একই কথা জড়িয়ে যায় বারবার। তো এখনও হয়তো আমি ঠিক করে কথাগুলো বুঝিয়ে বলতে পারলাম না, কিন্তু মেসেজ is clear. Message হচ্ছে আমরা প্রত্যেকে ছোট্ট করে নিজেদের সামর্থ্য অনুযায়ী ভিডিও বানাই, নিজেদের বক্তব্যটা সোশ্যাল মিডিয়ায় রাখি এবং অপেক্ষা করি জাস্টিসের জন্য, কারণ অপেক্ষা করা ছাড়া আমাদের হাতে আর কিছু নেই। এবং সবচেয়ে অবাক লাগে বিভিন্ন যখন আন্দোলন অবস্থায় তথাকথিত বা কি বলবো মানে বাংলার বুদ্ধিজীবী যাদের বলি আমরা, তাদেরকে রাস্তায় এত সময় দেখতে পাই আমরা, কেউ গান বেঁধে দেয়, কেউ মানে সিনেমা বানিয়ে ফেলে, কেউ কবিতা লেখে, তাদের একজনের থেকেও কিন্তু কোনো প্রোটেস্ট আসেনি। জাস্ট রিসেন্টলি আমি একটা পোস্ট দেখলাম আধ ঘন্টা আগে, রূপম ইসলাম এটাকে নিয়ে একটা গান বেঁধেছে এবং গানটা আমি এখনও শুনিনি, কিন্তু দেখে ভালো লাগলো যে প্রোটেস্টে তিনি গানটা বানিয়েছেন। শিল্পীদেরও কিন্তু এগিয়ে আসতে হবে, চেনা ফেসদেরও কিন্তু এগিয়ে আসতে হবে, এটা শুধুমাত্র সাধারণ মানুষদের দিয়ে হবে না। সাধারণ মানুষ কতজনের কাছে পৌঁছাবে? এই যে আমার এই ভিডিওটা কজন দেখবেন? 9 জন 10 জন। আমার ন্যাচারালি একটা সিনেমার রিভিউতে 8 9টা 10টা ভিউ হয়, একটু ভালো হলে 30-35 এরকম। তো আমার এই ভিডিওটা কজন দেখবে? সেলিব্রিটিদের এগিয়ে আসতে হবে এবং এগিয়ে এসে যদি তারা এরকম কথা বলে, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, সব দেশেই হয়, কোনো রাজনৈতিক দলকে বা কোনো একটা কিছুকে দাগিয়ে দেবেন না, সেটা কিন্তু খুবই দুঃখজনক এবং আশাহত, মর্মাহত আমরা। এবং ওই পার্সোনালিটির থেকে যাকে আমরা আইডল বলে মনে করতাম, আমি নিজে আইডল বলে মনে করতাম, মানে এখন তো আর রিপিট করছি না কথাটা, আপনাদের সাথে শেয়ার করলামই। তো #wewantjustice, এটা বলেই আমার ভিডিও শেষ করছি, আর বেশি কিছু বলার নেই। আপনারা ভিডিও বানান, দেখা হচ্ছে আবার পরে ভিডিও। এখন আমাদের টাটা, বাই।